আজকে লাইভ আসতে অনেকটা লেট হয়ে গেল, জানি না কাকে কাকে কে কে আসবে আমার লাইভে। অনেকটা লেট করে ফেলেছি আজকে, তাই বেশিক্ষণ থাকবো না, এই দশ মিনিটের মতন থাকবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চলে এসো, ঝটপট চলে এসো, একটু গল্প করা যাক। সবাই কি আবার ঘুমিয়ে পড়লে নাকি? হ্যালো, হ্যালো, কে আছো লাইভে? একটু কমেন্ট করো। উম, মানে অলোক, ভালো আছি। লাইক, হ্যাঁ লাইক করো। উতনে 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 কি স্টিকার পাঠিয়েছো বুঝতে পারছি না এটা। ও বেড়ালের স্টিকার, আচ্ছা আচ্ছা। লাইক করো। আমি আছি। আচ্ছা, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানাও। কোথা থেকে লাইভ করছো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে বলছো বলো? এই চলছে, আচ্ছা আচ্ছা, খুব ভালো। Palash Roy, side hi, yes tell.
হাই, হ্যালো অলোক, কোথা থেকে দেখছো তুমি জানাও। চারজন চারজন লাইক। হাই দিদি, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো জানাও। এক্স সিসি এমডি মনসার এক্স সিসি, এক্স সিসি বুঝলাম না। রাজু হাই, হ্যালো, নমস্কার। আমি কটোয়া থেকে। আচ্ছা আচ্ছা। রাতের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? তুমি কোথা থেকে? আমি ইন্ডিয়া থেকে। এক্স এক্স সিসি এগুলো মানে বুঝলাম না আমি। পলাশ রয়, কেমন আছো জানিও। রাজু, কেমন আছো জানিও। অশোক হাই, হ্যালো। আমি বাংলাদেশ থেকে, আমি ভালো আছি। পলাশ রায়, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বৌদি আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম। বিশাল অফিসিয়াল নাইন নাইন, বৌদি আমি তোমাকে সাবস্ক্রাইব, আচ্ছা আচ্ছা, thank you thank you, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। Bikash Kumar hello, Bikash Kumar hello, hi. Arab থেকে দেখছি, ঈদের শুভেচ্ছা। হ্যাঁ তুমি আচ্ছা এত দূর থেকে দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমার একটু নেটের প্রবলেম হয়, জানি না এখন কেমন দেখা যাচ্ছে। Happy birthday to you. আজকে আমার বার্থডে নয়। ডিভিনে डिस्पैच। हिंदी आती है आपको? थोड़ी थोड़ी हिंदी आती है। খুব ভালো, <laughs> thank you thank you, খুব ভালো।
আমি একদম পাতি বাঙালি, তার জন্য হিন্দি বেশি পারি না। আমি মঞ্জুলিকা, আমি মঞ্জুলিকা। আচ্ছা আচ্ছা, মঞ্জুলিকা কি তোমার নাম? You are very nice Palash, you are very nice, thank you so much. জল খাবো। हमको भी इतना है বাঙালি আতি है। ও <laughs> thank you, thank you. যাই হোক, সবার তো সব ভাষা পারে না, না। আশিস পাত্রা, হাই হাই। আপনি যদি চশমাটা খুলতেন চোখ থেকে তাহলে আপনার সৌন্দর্য আমরা উপভোগ করতে পারতাম। আমার চোখে সৌন্দর্য নেই যে উপভোগ করতে পারবেন। ভয়েস কিউট रहा आपको, thank you. Voice cute रहा आपको, আচ্ছা আচ্ছা, ভয়েস কিউট रहा आपको। নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে তাই এরকম। বাংলাদেশ সে হাই না, ইন্ডিয়া। চুলগুলো খোলো প্লিজ প্লিজ। না ভাই, এত গরমে চুল খোলা যাবে না। বৌদি একটা কথা বলবো, আমার না কাজ পেয়েছে, কাটবো সেটা আপনার ইচ্ছা। বাড়ি কোথায়? অনির্বাণ মাহাতো, বাড়ি কোথায়? বাড়ি আমার ওয়েস্ট বেঙ্গল। Hi Arup Das, hi hello. পাত থেকে পায়খানা, পাতলা পায়খানা করে ফেললাম যে, তাহলে আর কি ধুয়ে ফেলো। আচ্ছা, বাইশ জন লাইভে আছে, লাইক মাত্র আট জন, আরগুলো লাইক দিচ্ছে না কেন? আপনি কি করেন? আমি একজন হাউস ওয়াইফ।
Sampat Lasantha, hi, hello. Please baby open mail. কাঁঠাল খেলে পায়খানা টাইট হবে। ওকে ওকে, গুড নাইট। এটা ক্লিয়ার দেখাই যায় না, ক্লিয়ার দেখা যাবে না, কারণ আমার মোবাইলের নেটওয়ার্ক প্রচুর খারাপ। ওয়াইফাইটা কানেক্ট করার পরেও হচ্ছে না। ঠিক আছে, আজকের লাইভ এই পর্যন্ত। Thank you so much এতজন আমার লাইভে থাকার জন্য। আহ, সকলকে টাটা, গুড নাইট। <laughs>